মুসলমানদের সাথে রাজনীতি করছে, মুসলমানদের বিরুদ্ধে যাদের তাদের বিরুদ্ধে কাজ করছে, বা রাজনীতি করছে মানে কি ওই নারায়ে তাকবীর আল্লাহু আকবার করছে নাকি? রাজনীতি করছে মানে আওয়ামী লীগ বিএনপি করছে এসব নাকি? রাজনীতি কারে বলে আপনি বোঝেন নাকি? রাজনীতি শব্দের অর্থ কি? আমরা যে বলি রাজনীতি করছেন, এটা মানে কি? রাজনীতি শব্দের অর্থ কি? রাজনীতি হলো যে একটা দেশকে নিয়ে চিন্তা ভাবনা এবং দেশের মানুষকে নিয়ে মানুষের ভালো অবস্থায় রাখা, মানুষদেরকে ঠিক মতো গাইড করা, এগুলো। তারপরে মানুষকে সুসংবদ্ধ রেখে তাদের সুসংগঠিত করা, একটা নীতির আলোকে নিয়ে আসা, নিয়মের মধ্যে নিয়ে আসা, এগুলোকে রাজনীতি বলে। রাজনীতি মানে কি মিছিল করা, ঠস ঠস করে বন্দুকের গুলি করা, যুদ্ধ করা? যখন রাষ্ট্র অধিপতি হবে, রাষ্ট্রের মালিক হবে, রাষ্ট্র তার হাতে আসবে, তখন এই রাষ্ট্রকে রক্ষা করা, রাষ্ট্রকে প্রসপার করা, উন্নত করা, এগুলোকে রাজনীতি বলে। আল্লাহ রসুল তো করেছেন, দাউদ আলাইহিস সালাম করেছেন, ইব্রাহিম আলাইহিস সালাম করেছেন, আইয়ুব আলাইহিস সালামকে করতে হয়েছে। হ্যাঁ, এসবগুলো তো সব নবীদেরই তো এসব কাজগুলো করতে হয়েছে, মানুষদেরকে সংগঠিত করে একসাথে নিয়ে আসা, ইসলামের পথে এনে যদি কেউ কুফুরি করে, তারা যদি তাদেরকে ধ্বংস করতে আসে তখন মুখোমুখি হওয়া, যুদ্ধ করা সম্ভব হলে যুদ্ধ করা, না হলে আল্লাহ তাআলার নির্দেশে সন্ধি করা, সামনে এগিয়ে নেওয়া, সব এগুলো করে, এগুলোকে রাজনীতি বলে। সবাই করেছেন, সব নবী, একজন এক নবী করেছেন তা তো আর না, সব নবীদের তাই করতে হয়েছে। নমরুদ ছিল সে সময়কার সবচেয়ে বড় রাজা, এখনকার যেমন ট্রাম্প হলো মোটামুটি সবচেয়ে বড় রাজা। ইব্রাহিমকে বলা হয়েছে তার সামনে যাও, যুদ্ধ করতে হয়েছে তার সাথে, একা একা যুদ্ধ করছেন। আইয়ুব আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম, রাজনীতি ছাড়া ছিল কিনা? এখন রাজনীতি বলতে আপনারা যদি এই প্রশ্ন ওই জন্য করলেন, রাজনীতি বলতে কি বোঝেন? রাজনীতি অনেক সময় জানি না বলে তো বলতে পারি না। আবার একদল লোক উঠেছে কি ইসলামের রাজনীতি নেই, ওরা রাজনীতিও জানে না, ওরা ইসলামও জানে না। সমস্যা হয়েছে এই জায়গায়, ইসলামের রাজনীতি নেই কয়, কিছু কিছু মহিলাও কয়, কিছু কিছু পুরুষও কয়। এক পুরুষকে আমি ধরলাম যে ইসলামের রাজনীতি নেই, ইসলাম কি? তাহলে ইসলাম নামাজ রোজা, আমি তো এই তো বুঝেছেন নামাজ রোজা। ইসলামের জাকাত দেওয়ার কথা কয়নি? হ্যাঁ জাকাত দেওয়ার কথা কয়। তো জাকাত দেওয়ার জন্য ব্যবসা করতে হবে না? হ্যাঁ ব্যবসা করতে হবে। তো ব্যবসা করতে গেলে হালাল ব্যবসা করতে হবে না? হ্যাঁ করতে হবে। হালাল ব্যবসা করতে গেলে সে হালাল পণ্য কিনতে হবে না? হ্যাঁ কিনতে হবে। তো এগুলো কোথার থেকে আনবেন?
এখানে যাওয়া লাগবে, ওখানে যাওয়া লাগবে, আমি চীনে যাওয়া লাগবে, সৌদি আরবে যাওয়া লাগবে, দুবাইতে যাওয়া লাগবে, ভালো ভালো জিনিস আনতে, তাই না? তাই হ্যাঁ, তো এসবগুলোকে রাজনীতির অংশ না? অর্থনীতি তো সে রাজনীতির সাথে যুক্ত হয় না? আপনি যখন দুবাই যান তখন ওটা কি অর্থনীতি করতে যান নাকি রাজনীতি করতে যান? পাসপোর্ট নিয়ে ভিসা নেন না, নিয়ে ওখানে বলেন না যে আমি আসতেছি, এখান থেকে জিনিসপত্র কিনবো, কেনার সময় যে আপনার রাস্তা ব্যবহার করব, আপনার রাস্তায় যে নিয়ম আছে সে নীতি আমি অবশ্যই মেনে চলবো, ডান দিক দিয়ে চলতে হবে, বাম দিক দিয়ে চলবো না, এসবগুলো মানতে হয় না? এগুলো সব রাজনীতির অংশ। এখন আপনি বিদেশে আছেন, এদেশে আপনি চলেন না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় ছিলেন তখন তাকে ওইরকম একটা গ্রুপ অফ পিপুলকে প্রোটেকশন দিতে হয়েছে, তাকে আন্তর্জাতিক রাজনীতি ওই মক্কা থেকে করতে হয়েছে, যে তার লোকদেরকে বাঁচাতে পারতেছেন না, ধরে ধরে মেরে ফেলতেছে, সুমাইয়াকে মেরে ফেলছে, তার স্বামীকে মারে ফেলছে, ইয়াসিরকে এখন মারার মতন নিয়ে গেছে, আর সাহাবীদেরকে মানে তখন উনি আন্তর্জাতিক রাজনীতি যেটা বলে, ইন্টারন্যাশনাল রিলেশনস যেটা বলে, উনি এমন এক লোকের কাছে এদেরকে পাঠাইছেন যে মুসলমান না, মানে এ খ্রিস্টান, নাজাশি খ্রিস্টান ছিল, আসহামা তার নাম, যাও ওখানে যাও, সে ভালো লোক, গেছে সেখানে, গিয়ে সেখানে প্রোটেকশন নেয়নি, যে নিয়ম যে রাজনীতির আন্ডারে। তো এগুলো মানুষ বোঝে না, আন্দাজে লাগাই দেয়, মানে রাজনীতি মানে নারাই তো করে বন্দুক দিয়ে ঘুরে মারামারি, না, রাজনীতি ওইটা না।